আপনার নাম?
তাপসী মণ্ডল।
আপনার কি হয়েছিল?
আমার গায়ে র্যাশ বেরিয়েছিল, রাতে রাতে জ্বর আসতো। জীবন দ্বীপের হেল্প থেকে ওষুধ খেয়ে রাতে রাতে এখন জ্বর আসে না।
হুম
আর তোমার হচ্ছে র্যাশগুলো কমে যাচ্ছে।
হুম
আর হচ্ছে তোমার এখন আমি অনেক শরীরে এনার্জি পাই, কোনো এনার্জি পেতাম না শরীরে, কোনো এনার্জি পেতাম না, কোনো মানে ভালোই লাগতো না, খেতে ইচ্ছা হতো না।
আচ্ছা,
তো এই ওষুধটা খেয়ে আমি এখন অনেক ভালো আছি।
তো আপনার যে মানে রাতে রাতে জ্বর আসতো, এটা কতদিন ধরে আসতো?
অনেকদিন ধরে আসতো, ওষুধ খেতাম কমতো, আবার যেরকম সেরকমই থাকতো, কিন্তু এই ওষুধটা খাওয়ার পরে এখন আর মানে সেই জ্বরটা আর আসে না রাতে।
আচ্ছা, এই যে গায়ে র্যাশগুলো যে বেরিয়েছিল আপনার, এটা কতদিন ধরে?
এইটা ওই মাস দুয়েক ধরে হয়েছিল। তারপরে তো ডাক্তার দেখালাম বাইরে থেকে, তাতে কিছু হলো না।
হুম জীবনদীপ থেকে?
তখন তারপরে আমি আবার এই দিদিকে বললাম, ডাক্তারবাবুকে, তা ডাক্তারবাবু বললো ঠিক আছে আমাদের কাছে ওষুধ আছে, খেয়ে দেখো কমে কিনা।
হুম
তাই খেয়ে এখন পুরো ভালো আছি।
এখন পুরোপুরি আপনি সুস্থ।
হ্যাঁ ভালো আছি।
তো এই যে জীবনদীপ হেলথ কেয়ার থেকে আপনি যে মেডিসিন গুলো খেয়েছেন, তো ডাক্তারবাবুর বিষয়ে আপনার কি বলার আছে?
ডাক্তারবাবু এমনি ভালো, ভালো তো ভালো ওষুধ দেয়, ভালো ট্রিটমেন্ট করে। যেমন আমার বৌদিকে প্যারালাইসিসের রুগীদের ভালো করে দিল, আমার যেটি শ্বাসকষ্ট টানের পেশেন্ট ভালো করে দিল, মেয়ের বুকে ব্যথা ভালো করে দিল,
হুম হুম আচ্ছা, তো আপনার পুরোপুরি ভরসা যে ডাক্তারবাবু যেই মানে রুগীকে পুরো নিজের যত্নের সাথে যে ট্রিটমেন্ট করছে সেটা সম্পূর্ণভাবে সুস্থ করে দিতে পারবেন।
সুস্থ সুস্থ করে পারবে।
আচ্ছা, তো সরাসরি আপনারা শুনে নিলেন এই দিদির মুখ থেকে যে একজন ডাক্তারবাবু সে জীবনদীপ হেলথ কেয়ার থেকে কতগুলো পেশেন্টকে সুস্থ করে দিয়েছে। তার বৌদি অসুস্থ ছিল সেটাও সুস্থ করে দিয়েছে, প্যারালাইসিস রোগী, যা আজকের দিনে প্যারালাইসিস প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে, এমনকি সুস্থ হতে পারছে না, কিন্তু সেই প্যারালাইসিস রোগীকে ডাক্তারবাবু সুস্থ করে দিয়েছে। দ্বিতীয়, ওনার বৌদি অসুস্থ ছিল সেটা ঠিক করে দিয়েছে, জেঠিমা অসুস্থ ছিল সেটা ঠিক করে দিয়েছে। প্লাস উনি যে অসুস্থ ছিল একজন, ওনার গায়ে র্যাশ হয়েছিল, সঙ্গে উনি রাতে রাতে জ্বর আসতো, সেটাও ঠিক করে দিয়েছে। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, এইসব প্যারালাইসিস যেসব পেশেন্ট বা বাড়িতে আজও চিকিৎসা করে ভালো হতে পারেননি, তারা সরাসরি জীবনদীপ হেলথ কেয়ারে যোগাযোগ করুন আর নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের যে যে সমস্যাগুলো আছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।